নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি মাছের ডিমের বড়ার ঝাল এই রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার তো খুবই পছন্দের রান্না, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই যে মাছের ডিমটা রয়েছে, এটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ময়লাগুলোকে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে এবার এর মধ্যে আমি জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুনের পেস্ট 1 চামচ করে দিয়ে দিলাম, আর তাতে একটা গোটা পেঁয়াজ চপ করে কেটে দিয়েছি। আর স্বাদ অনুসারে আপনারা লঙ্কাটা দেবেন, যতটা ঝাল পছন্দ করেন। আর ধনে পাতা দিলাম। আর তার সাথে 2 টেবিল চামচের মতন আমি বেসন দেবো আর স্বাদ অনুসারে নুন দেব। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এবার গ্যাস অন করে আমি একটু কড়াইতে বেশি সর্ষের তেল দেব, যেহেতু ডিমটাকে ভাজতে হবে। দিয়ে আমি বড়ার আকার করে ডিমটাকে ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত ডিমটা আমি ভেজে নেব। আপনারা চাইলে পুরো ডিমটা ভেজে সেটাকে আবার পিস পিস করে কেটেও রান্না করতে পারেন। তো আমি এইভাবেই বড়ার আকার করে ভেজে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে নিয়ে ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছের ডিমের বড়া শুধু শুধু খেতেও বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। এবার এই কড়া তেলেই আমি 1 টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম 2 টিস্পুনের মতন জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুনের পেস্ট, আর একটা পেঁয়াজ চপ করে কেটে রেখেছি সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1-2 মিনিটের মতন কষিয়ে নেব। তারপর আমি একে একে গুঁড়ো মশলা দেব। ধনে গুঁড়ো দিলাম 1 টিস্পুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব 1 টিস্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কষবো। কষতে কষতে যদি আপনাদের মনে হয় মশলাটা বসে যাচ্ছে, তাহলে অল্প একটু জল দিতে পারেন। ভালো করে কষানোর পর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে আরও 1 থেকে 2 মিনিট কষে নেব। এবার স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম। দিয়ে কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি চাইবেন ততটাই জল দেবেন, তবে বড়াগুলো দেওয়ার পর কিন্তু অনেকটা গ্রেভি টেনে নেয়, সেই জন্য একটু বেশি পরিমাণেরই জল দিতে হবে। এবার একে একে আমি সব বড়াগুলো দিয়ে দেব।
আপনারা অবশ্য বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন খেতে হয়েছে। এবার যখন ফুটতে থাকবে 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিলেই হয়ে যাবে রান্নাটা। তাহলে বন্ধুরা দেখলেন কত সহজে রান্নাটা করা যায়। আপনারা অবশ্যই বানান আর আজকের ভিডিও কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আর তার সাথে অল টিপবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রান্না আপলোড করব ভিডিও আপনাদের সরাসরি নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতন এই রান্নাটা হয়ে গেল, দেখলেন কত সহজে হয়ে গেল। এটা আপনারা অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করবেন। রুটির সাথে খুব একটা ভালো না গেলেও ভাতের সাথে কিন্তু খুব ভালো যায়। এবার আমি পরিবেশন করে দিচ্ছি আর দেখাবো যে কতটা ভেতরে এর গ্রেভি রসটা ঢুকেছে, একদম জুসি হয়েছে। দেখুন, দেখলেন বন্ধুরা কতটা জুসি হয়েছে। তাহলে আজকে আপনারা অবশ্যই বানান আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার কোনো নতুন রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলটিকে দেখতে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।